বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের একটি সংস্কার কমিশনকে দায়িত্ব দিয়েছে। সেই সংস্কার কমিশন বাংলাদেশ প্রশাসনিক ব্যবস্থাকে ঢেলে সাজানোর কার্যক্রম হাতে নিয়েছে। তারা বাংলাদেশে আটটি বিভাগ আছে, আটটি বিভাগকেও সংস্কার করতে যাচ্ছে। পাশাপাশি আরো দুইটি নতুন বিভাগ ফরিদপুর এবং কুমিল্লা নামে আরো দুইটি বিভাগের কার্যক্রম শুরু করতে যাচ্ছে, যেখানে ঢাকা বিভাগ থেকে কিশোরগঞ্জ এবং টাঙ্গাইলকে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করা এবং ফরিদপুর কুমিল্লা নামে আরো দুটি নতুন বিভাগ সৃষ্টি করতে যাচ্ছে, যা আসলে আমরা সম্প্রতি দেখেছি জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। জুলাই সনদের মাধ্যমে যে বিষয়টা বাস্তবায়নের প্রক্রিয়াধীন। কিন্তু সমস্যা হচ্ছে এখানে যখন থেকে কুমিল্লা নামে বিভাগের কার্যক্রম শুরু করা বা কুমিল্লা বিভাগ বাস্তবায়নের কার্যক্রম সরকার উদ্যোগ নিয়েছে, যেখানে বাংলাদেশকে সংস্কারের মাধ্যমে নতুনভাবে সাজানোর উদ্যোগ নিয়েছে, তখন থেকে আসলে একটি চক্র বর্তমান সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। বর্তমান সরকারের যে ভালো উদ্যোগগুলো আছে সেই ভালো উদ্যোগগুলোকে নস্যাৎ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তার মধ্যে অন্যতম ছিল কুমিল্লা বিভাগ। কুমিল্লা বিভাগ বাস্তবায়নের প্রক্রিয়া শুরু থেকে আসলে একটি চক্র বিভিন্নভাবে কুমিল্লা বিভাগের কার্যক্রম নস্যাৎ করার জন্য প্রথমে তাদের এলাকায়, পরবর্তী ঢাকায় গিয়ে তারা আসলে বিভিন্ন উচ্ছৃঙ্খল কার্যক্রম চলছে। আমরা দেখছি জুলাই, যেখানে জুলাই সনদ স্বাক্ষরিত অনুষ্ঠান, অনুষ্ঠানের পাশেও তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এর ফলে আসলে কুমিল্লাবাসী এখন জনমত সৃষ্টি হয়েছে, কুমিল্লাবাসী আবার আন্দোলন নেমেছে। যারা কুমিল্লার এই বিভাগ বাস্তবায়নের পথে বাধা সৃষ্টি করে তাদেরকে প্রতিহত করার জন্য ইতিমধ্যে কুমিল্লাবাসী সোচ্চার হয়েছে। সম্প্রতি আপনারা দেখেছেন কুমিল্লা বিভাগের সাথে যারা অন্তর্ভুক্ত হতে চায়, বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, ফেনী এই জেলাগুলোর মানুষ স্বেচ্ছায় রাস্তায় নেমে এসেছে। আজকে তার ব্যতিক্রম ঘটেনি। আজকে আজকে চাঁদপুরের হাজীগঞ্জে কুমিল্লা নামে বিভাগের কার্যক্রম দ্রুত শুরু করার দাবিতে একটি মানববন্ধনের আয়োজন করা হয়েছিল, যেই মানববন্ধনটি পরে মানববন্ধন থেকে জনসমাবেশে রূপ নিয়েছে, যে মানববন্ধনে জনসমুদ্র সৃষ্টি হয়েছে। চাঁদপুরের বিভিন্ন অঞ্চল থেকে, লক্ষ্মীপুর থেকে হাজার হাজার মানুষ মোটরসাইকেল শোভাযাত্রা করে হাজীগঞ্জে সম্মত হয়েছে এবং সকলের একটাই দাবি, বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে যেন বাংলাদেশের সংস্কার কার্য কার্যক্রম সম্পন্ন হয় এবং দ্রুত কুমিল্লা বিভাগের কার্যক্রম শুরু হয়, কারণ যাতে সম্মতি আছে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের। আমরা প্রত্যাশা করব মাননীয় প্রধান উপদেষ্টা দ্রুত কাল ক্ষেপণ না করে দ্রুত সময়ের মধ্যে কুমিল্লা বিভাগের কার্যক্রম শুরু করে এই অঞ্চলের ছয় জেলার মানুষকে তাদের দুর্দশা থেকে লাঘব করবে, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিই। আল্লাহ হাফেজ।